কর্মস্থলে মহিলাদের নিরাপত্তা কতটা, আরজি করের ঘটনা সেই প্রশ্নকে বড় করে আমাদের সামনে এনে দাঁড় করিয়েছিল। কিন্তু এই শহর লাগোয়া নিউ টাউন, যে নিউ টাউনে একেবারে শহুরে আধুনিকতার ছোঁয়া সর্বত্র, চারদিক ঝাঁ চকচকে, সেইখানে মহিলারা কতটা নিরাপদ, এই প্রশ্নটা আজকে বড় করে আমাদের এই কারণে তুলতে হচ্ছে, তার কারণ এই নিউ টাউনে এক নাবালিকার একেবারে দেহ উদ্ধার হয়েছে, নাবালিকাকে খুন করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে কি, এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছে পুলিশ। এরই পাশাপাশি নজরে থাকবে আরজিকর কাণ্ডে রাজ্যের যে আবেদন তা আজকে গ্রহণ করলো না কলকাতা হাইকোর্ট। ফের প্রশ্ন উঠল রাজ্যের এই অতি তৎপরতার কারণ কি, এবং নজরে থাকবে টালিগঞ্জে অচলাবস্থা অব্যাহত, আলোচনার একটা সম্ভাবনা রয়েছে, নির্ধারিত সময় সন্ধ্যে 6টার পরে সে আলোচনা হওয়ার কথা রয়েছে, বৈঠক হওয়ার কথা রয়েছে। এখন এই বৈঠক বা আলোচনাতে অচল অবস্থা কাটবে কিনা, নিঃসন্দেহে এইটা এই মুহূর্তে দাঁড়িয়ে স্টুডিও পাড়ায় সব থেকে বড় প্রশ্ন। আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় শুরুতেই, এখতিয়ার নেই, আরজিকর কাণ্ডে রাজ্যের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট, অর্থাৎ সিবিআই এর যে আবেদন সেইটা গ্রহণ করলো কলকাতা হাইকোর্ট। এবার সিবিআই এর এই আবেদনের প্রেক্ষিতে শুনানি চলবে কলকাতা হাইকোর্টে। নিউ টাউনে ঝোপে নাবালিকার অর্ধনগ্ন দেহ, ধর্ষণ করে খুন, তদন্তে পুলিশ। আজকে ফরেন্সিক এক্সপার্টরাও সেখানে গিয়েছিলেন, নমুনা সংগ্রহ করেন। এখন কিভাবে খুন করা হয়েছে, আগে ধর্ষণ করা হয়েছে কিনা তারও উত্তর খুব শীঘ্রই হয়তো পাওয়া যাবে। টেকনিশিয়ান পরিচালক সংঘাতে অচল অবস্থা টালিগঞ্জে, আক্রমণে স্বরূপ বিশ্বাস। সরাসরি পরিচালকদের তরফে গতকাল তাদের শর্ত দেওয়া হয়েছিল, সেই শর্ত না মানলে কর্মবিরতির ঘোষণা করা হয়েছিল। সেই প্রসঙ্গেই আজকে সেই পরিচালকদের নিশানা করেছেন স্বরূপ বিশ্বাস। এখন এই বৈঠক থেকে কি উঠে আসবে, যে বৈঠকটা টালিগঞ্জে কিছুক্ষণ পরেই শুরু হতে চলেছে, সেদিকে নজর থাকবে। কিন্তু শুরুতে আপনাদের দেখাবো আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে রাজ্যের দায়ের করা যে মামলা তা গ্রহণ করলো না কলকাতা হাইকোর্ট। এই মামলা করার অধিকার রয়েছে একমাত্র তদন্তকারী সংস্থা সিবিআই এর, নির্দেশে জানালেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ এই যে একই দাবি একেবারে সিবিআই এর তরফেও করা হয়েছিল, ফাঁসির দাবি এবং আবেদন, সেই মামলার শুনানি এইবার কলকাতা হাইকোর্টে চলবে। সরাসরি নিউজ রুম থেকে রাজশ্রী দত্তগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। এখনো পর্যন্ত কারণ কি জানা যাচ্ছে? তার কারণ সিবিআই এর দাবি এবং রাজ্যের দাবি তো একই, সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তির তারা দাবি করছে, তাহলে রাজ্যের আবেদন কেন খারিজ হয়ে গেল?
রাজ্যের আবেদন খারিজ করার পক্ষের যুক্তি হচ্ছে যে রাজ্যের কোনো তদন্তকারী সংস্থা এই মামলার তদন্তকারী সংস্থা হিসাবে নিয়োজিত ছিল না। প্রথমে কলকাতা পুলিশ তদন্ত করেছিল এবং তারপরে হাইকোর্টের নির্দেশে এই তদন্তভার সিবিআইকে দেওয়া হয়। সিবিআই তদন্ত করে চার্জশিট জমা দেয়, তার ভিত্তিতে চার্জ গঠন হয় এবং তারপরে বিচার প্রক্রিয়া চলে এবং শেষে এই রায়দান হয়। এবং নিম্ন আদালতের বিচার প্রক্রিয়া শেষে যে নির্দেশ বিচারক দিয়েছেন তার বিরুদ্ধে তদন্তকারী সংস্থাই উচ্চ আদালতে যেতে পারে। আইনগতভাবে এটাই আজকে বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশে সামনে এসেছে এবং সেই কারণেই তিনি যেটা প্রথম দিন যখন এই জোড়া মামলা হয়েছিল সেই দিনের শুনানিতে রাজ্যের এখতিয়ার আছে কিনা সেই প্রশ্ন তুলেছিলেন এবং শেষ পর্যন্ত সেই প্রশ্নেরই আজকে সমাপন হলো, যেখানে দেখা গেল যে হাইকোর্ট কার্যত স্পষ্ট ভাষায় বলে দিল রাজ্যের এখতিয়ার নেই, অর্থাৎ রাজ্যের মামলা খারিজ হয়ে গেল এবং তদন্তকারী সংস্থা হিসাবে সিবিআই নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালত অর্থাৎ কলকাতা হাইকোর্টে যে অ্যাপিল করেছিল, যে মামলা করেছিল সেটা গ্রহণযোগ্য হলো এবং সেই মামলার পরবর্তী সময় শুনানি হবে যে আজীবন আমৃত্যু কারাবাস নাকি ফাঁসি, কোন সাজা শেষ পর্যন্ত বলবৎ থাকবে।
একেবারে এবার কলকাতা হাইকোর্ট এই যে সর্বোচ্চ শাস্তির আবেদন, সেই প্রেক্ষিতে শুনানি কলকাতা হাইকোর্টে হবে। আমি এইখানে একবার দর্শকদের জানাতে চাইবো যে আইনজীবীদের একটা বড় অংশ কিন্তু এইখানে প্রশ্ন তুলতে শুরু করেছেন যে রাজ্য সরকার তদন্ত করছিল না, তার কারণ কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত সিবিআই করছিল। যে রাজ্য এই মামলা চলাকালীন, বিচার প্রক্রিয়া চলাকালীন বিচার প্রক্রিয়ায় পার্টি পর্যন্ত হতে চায়নি, শিয়ালদা কোর্টে রায় এবং সাজা সামনে আসার পর 24 ঘন্টারও কম সময়ের মধ্যে অতি তৎপরতার সঙ্গে তারা কলকাতা হাইকোর্টে ছুটলো এবং সর্বোচ্চ শাস্তির দাবি জানালো। এর নেপথ্য কারণটা কি, এইটা কিন্তু অনেকে প্রশ্ন তুলতে শুরু করেছেন আইনজীবীদের একটা বড় অংশ। আমার সঙ্গে আইনজীবী শীর্ষেন্দু সিনহা রায় রয়েছেন, তিনি কিভাবে দেখছেন গোটা বিষয়কে তার থেকে জানবো। শীর্ষেন্দু দা।
আদালতের প্রতি আস্থা যাতে প্রতিটি সাধারণ মানুষের থাকে সেই কথা মনে করিয়ে দিয়ে আজকে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদি এই রায় দিয়েছেন। আজকে দেখতে হবে যে 24 ঘন্টার মধ্যে তুমি তদন্ত করছিলে না, তুমি 5 দিন তদন্ত করেছো, তুমি ভালো খারাপ তো যাই হোক আদালতের কাছে, কিন্তু সেই জায়গায় সিবিআই তদন্ত করছেন, সিবিআইয়ের গ্রহণযোগ্যতা আছে যে এই জায়গাতে তুমি বিরল থেকে বিরলতম নয় যে শিয়ালদা অনির্বাণ দাস বিচারপতি দিয়েছিলেন তার রায়ে, সেই জায়গাতে এসে হাইকোর্টে তার ফাঁসির আদেশ দিন কি বিরলতম বিরলতমই থাকুক, সেই জায়গাতে যেখানেই হোক, কিন্তু আদালতে আসা এবং আদালতে মামলার গ্রহণযোগ্যতা সেটা দেখতে হবে। রাজ্য সরকার, আপনাদের মনে আছে কামদুনির সময় রাজ্য সরকারের আইনজীবীর 14 জন পাল্টে ছিল সরকারি আইনজীবী, সে জায়গাতে তখন কি ছিল রাজ্য সরকারের?
একদম
এই জায়গাতে মানুষ কিন্তু ভাবছে, প্রথম দিন কিন্তু বিচারপতি বলে দিয়েছিলেন দেবাংশু বসাক যে এর গ্রহণযোগ্যতা নেই, এর শুনানি হবে, সেই শুনানিতে আজকের এই রায়।
বারবার রাজ্য সরকারের যে পদক্ষেপ সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে আদালতের সঙ্গে সাধারণ মানুষের কাছেও। কেন সাধারণ মানুষের কাছে এই পদক্ষেপ থাকবে? কারণ প্রতিটা মামলায় কিন্তু রাজ্য সরকার এইভাবে একদম পদক্ষেপ নেয় না। সেই পদক্ষেপের অভাবে রাজ্য সরকারের উল্লেখযোগ্যতা যে নেই, সেই জায়গাতে দেখা যাচ্ছে আদালত থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে।
ঠিক এই এই একেবারে এইখানে কিন্তু অনেকে বলছেন যে সঞ্জয় রায়ের দ্রুত ফাঁসির দাবি রাজ্যের তরফে এই কারণে করা হচ্ছে, তার কারণ একেবারে শেষ যে তথ্য প্রমাণ যদি কিছু থেকে থাকে সেটা সঞ্জয় রায়ের মধ্য দিয়ে চিরতরে বিলীন হয়ে যাবে, অর্থাৎ আবার সেই তথ্য প্রমাণ লোপাটের অন্তিম মরিয়া চেষ্টা রাজ্যের তরফে করা হচ্ছে সঞ্জয় রায়ের ফাঁসির আবেদনকে কলকাতা হাইকোর্টে তুলে। এইটা কিন্তু অনেকে বলছেন। আজকে এই যখন রায় সামনে এলো, অর্থাৎ রাজ্যের আবেদন খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট, নির্যাতিতার পরিবার কি বলছেন আমি রাখবো এবার আপনাদের সামনে।
বিচারকরা যে সিদ্ধান্ত নেবেন সেটা সঠিক বলেই মনে করতে হবে এবং সেটা রাজ্যের পক্ষে যায়নি, রাজ্যের পক্ষে যাওয়ার কথাও ছিল না। রাজ্য সরকার তো প্রথম দিনই বলেছি, রাজ্য সরকারের এখতিয়ারেই পড়ে না যে মামলার মধ্যে ঢুকুক, সেটাই হয়েছে। এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করতে গেলে যা হয় কোর্টে তাই হয়েছে।
রাজ্য সরকারের পুলিশ প্রশাসন যেভাবে তৎপর হয়েছিল তথ্য প্রমাণ লোপাটের জন্য, এইটুকু তৎপর যদি হতো তার কারা করেছে এই ঘটনাটা সেটা করার জন্য, তাহলে হয়তো আমাদের এতদিন বিচার পাওয়ার জন্য অপেক্ষা করতে হতো না। কারণ এটা একটা প্রতিষ্ঠানিক খুন, এটা একটা ঘরের মধ্যে খুন হয়েছে, এটা বার করতে এতদিন লাগার কথা না, তথ্য প্রমাণ যদি লোপাট না হতো।
তার মানে কোথাও না কোথাও সলিলদা বা নির্যাতিতার পরিবারও মনে করছে যে তথ্য প্রমাণ লোপাটের মরিয়া চেষ্টা, সেই কারণে রাজ্য মুভ করেছিল কলকাতা হাইকোর্টে।
দেখো, এটা এক্সট্রা অর্ডিনারি একটা দ্রুততার সঙ্গে মুভ করেছিলেন। এখন দেখো, তথ্য প্রমাণ লুট করা মানে লোপাট করা বা সঞ্জয়ের মুখ বন্ধ করা, কিন্তু আইন বলছে যে রাজ্য সরকারের কোনো লোকাস স্ট্যান্ডিং নেই। 377 ক্রিমিনাল প্রসিডিওর কোড এবং বিএনএসএস, যেটা ভারতীয় নাগরিক ন্যায় সংহিতা, না, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, এর যে আইন যেটা বলছে প্রসিকিউটারকে, প্রসিকিউশনকে, মানে রিপোর্ট ইন ফাইনাল ফর্ম, মানে চার্জশিট কে দিল?
নাগরিক সুরক্ষা সংহিতা।
সিবিআই দিল। এটা সর্বাগ্রে অধিকার হচ্ছে সিবিআই এর অ্যাপিল করার ফর এনহান্সমেন্ট অফ পানিশমেন্ট। রাজ্য সরকারের কোনো লোকাস স্ট্যান্ডিং নেই। রাজ্য সরকারের পেশাদারিত্ব এবং রাজনৈতিক ডিভিডেন্ড ছাড়া অন্য কোনো উদ্দেশ্য, মানে তার প্রতি আন্তরিকতা কিছু ছিল না।
না, এখানে রাজ্যের যুক্তিটা ছিল সেটা হচ্ছে এই যে খুন হওয়ার পর প্রথম এফআইআর তো রাজ্য সরকার, রাজ্য পুলিশের কাছেই তারা করেছিল, ফলে রাজ্য সরকারের এখানে বলার 100% অধিকার রয়েছে।
বাট রিপোর্ট ইন ফাইনাল ফর্মটা কে দিল?
এই কেসে প্রসিকিউশন কার?
হুম
প্রসিকিউশন হচ্ছে সিবিআই, রাজ্য সরকারের মধ্যে নো হোয়ার। ওই 4.5 দিন পরে রাজ্য সরকার আর নেই এর মধ্যে। গায়ের জোরে অতি দ্রুততার সঙ্গে একেবারে দৌড়ে ঝাঁপিয়ে পড়ে সবার আগে আমি করব, এটা পলিটিক্যাল একটা বেনিফিট বা পলিটিক্যাল গেন বা পলিটিক্যাল ডিভিডেন্ড ছাড়া অন্য কোনো কারণ আছে বলে আমি মনে করি না।
হুম হুম
এবং যেটা করেছে সেটা কিন্তু আউট অফ the law করেছে, কন্ট্রারি টু the law করেছে।
বেশ, হ্যাঁ
এবং সিবিআই যেটা করেছে সিবিআইকে মান্যতা দিয়েছে এবং হাইকোর্ট সেটাই করেছে।
হ্যাঁ, একেবারে সিবিআইকে মান্যতা দিয়েছে, সিবিআইয়ের মামলা গ্রহণ করা হবে। আমি আমার রাজনৈতিক অতিথিদের কাছে আসার আগে আজকের এই রায় সামনে আসার পর চিকিৎসকেরা কি বলছেন দেখুন।
সিবিআই, রাজ্য সরকার সবাই ফাঁসি চাইছে, কিন্তু ঘটনাক্রমে নির্যাতিতার মা বাবা বলছেন যে না, আমরা মনে করি এই মুহূর্তে সঞ্জয়ের ফাঁসিটা কোনো মূল ব্যাপার না, মূল ব্যাপার যারা এই ঘটনার সাথে আরও কেউ কেউ যদি জড়িত থাকে তাদের তদন্ত করে বের করা, অর্থাৎ প্রকৃত দোষীদের খুঁজে বের করা। আইনগতভাবে রাজ্য সরকারের কোনো জায়গা নেই এবং আমরা তাই মনে করি যে একজন ব্যক্তিকে ফাঁসিতে ঝুলিয়ে দিলে এই বিচার যে ন্যায় বিচারের প্রশ্নটা দূরে সরে যাবে। এখনও অবধি আমাদের এই পুরো ঘটনায় সঞ্জয় হতে পারে ভবিষ্যতে একজন উল্লেখযোগ্য আমাদের একটি এভিডেন্স, তাই সঞ্জয়ের বেঁচে থাকাটা এই মুহূর্তে আমরা মনে করি জরুরি।
আমি বলছি দেবনারায়ণ দা, এটা রাজ্যের কাছে কত বড় ধাক্কা। রাজ্য যা চাইছে সিবিআইও তাই চাইছে। সিবিআই যে মুহূর্তে মুভ করলো, রাজ্যটা বলতেই পারতো যে আমাদের দাবি এবং সিবিআইয়ের দাবি তো একই, অতএব আমাদের দাবিটা না রাখলেও হবে, তার কারণ মূল প্রশ্নটা সিবিআইও তুলছে, সেটা হচ্ছে সঞ্জয় রায়ের ফাঁসি। আমি বলছি কোন কম্পালশন থেকে রাজ্য সরকার তাহলে এত দ্রুত ছুটে গেছিল কলকাতা হাইকোর্টে?
যা বোধ করা যায় তা সকল সময় সত্য না। আজকে যে কথাগুলো আজকে সলিলদা বা শীর্ষেন্দু বলল, এটা হ্যাঁ এক ধরনের বলবেই তো, প্রশ্ন কেন নেই, কোন ক্ষেত্রে বলছে যে রাজ্যের কোনো তদন্তকারী সংস্থা, কিন্তু রাজ্য বারবার বলেছে প্রথম এফআইআর তুমি ঠিকই বলেছো, দ্বিতীয় কলতে নাগরিক অধিকার, একজন নাগরিকের গেছে, কারণ প্রথম এফআইআর করেছে এবং নাগরিকের তাতে যদি শান্তি বিঘ্নিত হয়, তার যদি অসুবিধা হয়, সুতরাং রাজ্য সরকার অধিকার, এক্ষেত্রে কিন্তু যায়নি, বিচারপতি ওটাই যায়নি।
হুম হুম ঠিক, হ্যাঁ হ্যাঁ। না, আমি বলছি রাজ্য সরকার তো বিচার প্রক্রিয়া চলাকালীন একবারও পার্টি হতে চায়নি।
শুনুন শুনুন, আমি সে কথা বলছি, বিচারপতি ওই লাইনে যায়নি।
আমি বলছি সদিচ্ছা আন্তরিকতা তখন বোঝা যেত যদি তারা পার্টি হওয়ার জন্য সমানভাবে আবেদন করত, তা তো করেনি।
না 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 না, এটা না, এটা তোমরা বলতেই পারো, না না এটা তোমরা বলতেই পারো, কিন্তু রাজ্য কি বলছে?
হ্যাঁ
রাজ্য বলছে, সেখানে বারবারই বলছে, আনন্দবাজারে দেখেছি যে এফআইআর রাজ্য প্রথমে করেছিল, নাগরিক অধিকার যদি বিঘ্নিত হয় রাজ্য সেখানে যেতে পারে, আইন শৃঙ্খলা রাজ্যের ব্যাপার, এইরকম তিন চারটে প্রশ্ন আমাদের যে প্লিডার পরিষ্কার বলেছিল, সে লাইনে না গিয়ে ভার্ডিক্ট আসলো কোন পথ দিয়ে?
হুম
রাজ্যের কোনো তদন্তকারী সংস্থা করেনি বলে।
অল্টোরাল কিন্তু নির্যাতিতার পরিবার 77টা প্রশ্ন তুলেছিল।
সুতরাং এটা দিয়ে রাজ্যের অধিকার নেই, এই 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 ধরনের যুক্তি খাটে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাজ্য না হলে করুক না, সিবিআই করছে, যে একই জিনিস তো করছে, করুক।
হ্যাঁ
আমরা চাই what the truth is, let the truth come out.
হ্যাঁ ঠিক। আমি অন the কন্ট্রারি সজল ঘোষের কাছে আসবো।
সুতরাং অত চিন্তার কোনো কারণ নেই।
সজলদা, আমি আমার ঠিক যে প্রশ্নটা একেবারে দেবনারায়ণ সরকারের কাছে ছিল, একই প্রশ্ন আমার সজল ঘোষের কাছেও থাকবে।
রাজ্য ব্যর্থ, রাজ্য ব্যর্থ, এই ধরনের অপবাদ দেওয়ার কোনো মানে হয়।
সেটা হচ্ছে যা আজকে বিজেপির তরফে রাজ্য সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, আমি বলছি যা রাজ্য দাবি করেছে সে একই দাবি তো সিবিআইও করছে, সেটা হচ্ছে সঞ্জয় রায়ের ফাঁসি। আপত্তির কি আছে রাজ্য সরকার যদি মুভ করে থাকে তো দাবি তো একই।
না, এ বিষয়ে যা বলার আমার আগে যিনি বলেছেন তিনি বলেছেন যে আমি আপনাকে বলি যে রাজ্যের এত আগে যাওয়ার প্রয়োজনটা কি, কারণ প্রয়োজনটা সলিলদা ভালোই বলেছেন যে রাজনৈতিক ডিভিডেন্ড এত ছটপট ছটপট করে চলে গেল, রাজ্য সরকার জানে না।
হ্যাঁ হুম
এটা জানতে কোনো আপনার অ্যাডভোকেট লাগে না, শেক্সপিয়ার লাগে না, শার্লক হোমস লাগে না, কাউকে লাগে না।
হুম
এটা সাধারণ যে কোনো মানুষ যারা এই চর্চার মধ্যে আছে।
এই সিবিআই কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে মানে শিয়ালদা কোর্টে দেয়নি বলে দুজন অলরেডি জামিন পেয়ে গেছেন।
আমি বলি সেটা অন্য প্রশ্ন, আজকের প্রশ্নটা অন্য।
হ্যাঁ হ্যাঁ
আমার বক্তব্য হচ্ছে এ বিষয়ে তিনজন লোক যেতে পারে। আমার পাশে একজন লয়ার আছেন, পুলিশের লোক আছেন, তারা বলতে পারবেন। এক হচ্ছে সিবিআই তদন্তকারী সংস্থা, দুই হচ্ছে ভিকটিম ফ্যামিলি যেতে পারে, তিন হচ্ছে আপনার কনভিক্টেড যে তিনি এই রায়ের বিরুদ্ধে আপিল করে মামলায় যেতে পারেন।
হুম হ্যাঁ
এর বাইরে কারোর কোনো যাওয়ার জায়গা নেই। কিন্তু রাজ্য কেন দেখালো? মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি থাকলে ফাঁসি চড়িয়ে দিতাম, তাই দেখাচ্ছেন আমি ফাঁসিতে কত ইন্টারেস্টেড।
হুম
দেখুন, বাংলার মানুষকে উনি মুরগি ভাবেন, কারণ অনেকবার তিনি এটা করতে পেরেছেন।
হুম ঠিক হ্যাঁ হ্যাঁ
কথাটা হচ্ছে যে উনি বোঝাতে চেয়েছিলেন যে আমি ফাঁসি দিতে কত আগ্রহী, দেখো ওনার পারপাসটা কিন্তু সার্ভ হয়ে গেছে।
হ্যাঁ
উনি এটা নিয়ে 26-এর নির্বাচনে বলবেন বারবার যে আমি ফাঁসি দেওয়ার জন্য হাইকোর্ট অব্দি গেছিলাম, কিন্তু হাইকোর্ট আমাকে রিজেক্ট করে দিলে আমি কি করতে পারি বলো?
হ্যাঁ ঠিক।
এই কথা ছাড়া কিছু বলবেন। আমি একটা কথা বলি, আর এফআইআর, এক মিনিট, এক মিনিট, এক মিনিট শুভজিৎ, এক মিনিট, এক মিনিট, শুভজিৎ।
হ্যাঁ, আমি বলছি বলার অবশ্যই আছে, তার কারণ আমি মনে করাবো শিয়ালদা কোর্টের যে রায়, সেখানে স্পষ্ট সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে এইটা বলা হচ্ছে যে principal witness number 40 Seema Pahuja did not make any further specific investigation, অর্থাৎ কলকাতা পুলিশ যা করেছে তার আগে কোনো তদন্ত সিবিআই এর তদন্তকারী অফিসার করেননি। ফলে মূল প্রশ্নটা হচ্ছে সিবিআই আজকে যে প্রশ্নটা তুলছে রাজ্যের ভূমিকা নিয়ে, যেটা সজল ঘোষ তুলছেন, সিবিআই তদন্ত কতটা আন্তরিকতার সঙ্গে করেছে, এই প্রশ্ন কিন্তু এই নির্দেশ নামাতে তোলা হয়েছে। দেখুন, এই আরজিকর কাণ্ডে মূল প্রশ্নটা কি ছিল, যে একা সঞ্জয় ধর্ষণ করে খুন করেছে নাকি সঞ্জয়ের সঙ্গে আরো কেউ যুক্ত রয়েছে। এখন রাজ্য সরকারের, আমি জয়ন্ত ভট্টাচার্যের কাছে আসবো, যে রাজ্য অভিযোগটা কি ছিল যে রাজ্য সরকার খুব দ্রুত চাইছে সঞ্জয়ের মুখটা বন্ধ করে দিতে, তাহলে যদি আর কেউ থেকে থাকে কোনোদিনও সেই নাম প্রকাশ্যে আসবে না। আমি বলছি চয়নদা, সেই একই চাওয়া তো সিবিআই এর তরফেও রয়েছে। আজকে সঞ্জয় রায়ের যদি আমি বলছি ফাঁসি হয়ে যায়, তাহলে সঞ্জয় রায়ের সঙ্গে আরো কেউ যুক্ত থেকে থাকে অ্যাকমপ্লিসেস, জীবনে তাদের নামটা আদৌ কি সামনে আনা সম্ভব? যা চাইছে রাজ্য তাই চাইছে সিবিআই।
এটা তো খুব স্পষ্ট যে সিবিআই এর চাওয়া রাজ্যের চাওয়ার মধ্যে একটা তফাৎ আছে। কারণ রাজ্যে সিবিআই কে রাজ্যের থেকে যা যা ওরা অ্যালাউ করেছে সেই এভিডেন্সগুলো নিয়ে ওরা কাজ করেছেন, সেটা হচ্ছে একটা বিষয়। কিন্তু মূল তো কলকাঠিটা রাজ্য সরকারের পক্ষ থেকে, স্বরাষ্ট্র দপ্তর এবং পুলিশ দপ্তরের পক্ষ থেকে নাড়াচাড়া করা হয়েছে, যে কারণে Sandip Ghosh, the then principal of RG Kar medical college and hospital, তিনি এফআইআরটা করেননি, এফআইআর করেছেন তার বাবা মা। এবং সবচেয়ে বড় কথা কি জানেন তো শুভ্র, যে এই রায়টাতে এতগুলো অসঙ্গতি পাওয়া গেছে, রাজ্য সরকারের একজন অফিসারের নাম পরিষ্কার উঠে এসেছে যিনি তদন্ত প্রাথমিক দায়িত্বে ছিলেন, তো আমি নামটা এখানেই বলে দিয়েছি, রূপালী মুখোপাধ্যায়, তার নাম মেনশন করা হয়েছে রায়। এটা কতটা গুরুত্বপূর্ণ, তার কর্তব্য অবহেলার চিহ্ন রায় উল্লেখ করা হয়েছে, শীর্ষেন্দুরা ভালো করে বলতে পারবেন। আমি খুব স্পষ্টভাবে বলছি, রাজ্য সরকার এই তথ্য প্রমাণে এবং তদন্ত অবহেলার কাজে যুক্ত বলে রাজ্য সরকার বাড়তি আগ্রহ নিয়ে এগিয়ে গিয়েছিলেন। আমি এখানে মেনশন করতে চাই যে 22শে জানুয়ারি 2025 এই হাইকোর্ট বলে দিয়েছিল যে রাজ্য সরকার এত তৎপর হচ্ছে কারণ একমাত্র তখনই রাজ্য সরকার আগবাড়িয়ে আসতে পারে যদি কোনো আসামি বা অভিযুক্ত রেহাই পেয়ে যায়, তাহলে আসতে পারে, কিন্তু নইলে এখানে এসছে কারণ এসছে এই কারণে দুটো ঘটনা, একটা হচ্ছে যে যদি কিছু কালক্ষেপ করা যায়, দুই বিষয়টাকে যদি গুলিয়ে দেওয়া যায়, যতটা গুলিয়ে দেওয়া সম্ভব ততটা গুলিয়ে দিয়েছে।
হুম হুম
নইলে আমি বিশ্বাস করি না যেখানে রাজ্যের একটা আলাদা দপ্তর আছে লিগাল রিকম্পেন্সার, সেই দপ্তর এতটা অপদার্থ যে এরা রাজ্য সরকারকে সঠিকভাবে গাইড করবে না।
হ্যাঁ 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 বেশ, হ্যাঁ
আসলে রাজ্য সরকারের বিশেষ করে মুখ্যমন্ত্রী ইন্টেনশন ছিল বিষয়টাকে ডিভিডেন্ড নেওয়া, এবারে কিচ্ছু নয়।
হ্যাঁ বেশ বেশ। এইবারে সিবিআই এর আবেদনের প্রেক্ষিতে শুনানিতে কি হয় সেদিকে নজর থাকবে। দেখুন, আমরা আলোচনাটা করছিলাম কর্মস্থলে একেবারে মহিলাদের নিরাপত্তা কোন জায়গায় রয়েছে, আরজি করের ঘটনা বড় করে সামনে এনে দাঁড় করিয়েছে, কিন্তু শহরে মহিলাদের নিরাপত্তা, নিউ টাউনের ঘটনা, সেইখানে আরো বড় প্রশ্ন দাঁড় করিয়েছে আমাদের সামনে এনে। একটা ছোট্ট বিরতির পর সেই নিয়ে আলোচনায় ফিরছি।